দুই হাজার ছাব্বিশ সালের শুরুতে চমকে দিলেন উত্তর কোরিয়ার নেতা Kim Jong Un. বছরের দ্বিতীয় দিন অর্থাৎ শুক্রবার তিনি পৌঁছে গেলেন দেশটির উত্তর পশ্চিম সীমান্তে সিনজুই শহরে। রাষ্ট্রীয় টেলিভিশন কোয়ার্টের ফুটেজে দেখা যায় kim তার ব্যক্তিগত ট্রেনে করে এই নির্মাণ এলাকা পরিদর্শনে যান। সিনুইজু শহরটি চীনের ডানডং শহরের ঠিক বিপরীতে অবস্থিত। দুই হাজার চব্বিশ সালের ভয়াবহ বন্যায় এলাকাটি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছিল। বর্তমানে সেখানে চলছে বিশাল এক গ্রিনহাউস ফার্ম তৈরির কাজ। kim সেখানে দায়িত্বরত তরুণ কর্মী এবং সেনাদের সাথে সময় কাটান এবং তাদের কাজের প্রশংসা করেন। শ্রমিকদের উদ্দেশ্যে Kim Jong Un বলেন, তিনি দুই হাজার ছাব্বিশ সালের শুরুটা তার সেই কমরেডদের সাথে শুরু করতে চেয়েছিলেন যারা দেশের উত্তর পশ্চিম প্রান্তে নতুন বছরকে স্বাগত জানাচ্ছে। তাই কেন্দ্রীয় অনুষ্ঠান শেষ হওয়া মাত্রই তিনি সেখানে ছুটে গেছেন। সাম্প্রতিক সপ্তাহগুলোতে Kim Jong উনকে বিভিন্ন সামরিক ও অর্থনৈতিক স্থাপনা পরিদর্শন করতে দেখা গেছে। ধারণা করা হচ্ছে, এই বছরের শুরুতে অনুষ্ঠিতব্য ওয়ার্কার্স পার্টির নবম কংগ্রেসের আগে বড় ধরনের অগ্রগতি নিশ্চিত করতেই তার এই ঘন ঘন সফর। এই কংগ্রেস থেকে আগামী কয়েক বছরের জন্য উত্তর কোরিয়ার প্রধান নীতি ও লক্ষ্যগুলো নির্ধারণ করা হবে। বন্যার ক্ষত কাটিয়ে চীন সীমান্তের এই কৃষি প্রকল্প উত্তর কোরিয়ার খাদ্য নিরাপত্তা ও অর্থনৈতিক সক্ষমতা বৃদ্ধির একটি বড় পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে।